বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে বলবো, শিং মাছ চাষ করুন, লাভবান হন। কিন্তু লাভের আশায় আপনারা কেউ দেখবেন ভুল করে লস করবেন না। এখন শীতকাল, এই শীত মৌসুমে আপনারা যেরকম পুকুরে প্রস্তুতি নেওয়ার দরকার সেরকমভাবে প্রস্তুতি নেবেন। হ্যাঁ, যেমন চুন, লবণ, পটাশ মাসে একবার করে এ সকল দিয়ে যাবেন। গ্যাসের ডোজ ব্যবহার করবেন, হুম জীবাণুনাশক প্রোবায়োটিক ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পুকুর ভালো থাকবে। আর এই শীত মৌসুমে খাবার মাছে কম খাবে, কিন্তু এরপরেও চেষ্টা করবেন প্রতিদিন যেন দুই থেকে তিন ঘন্টা পানি দিতে। আপনারা যত পানি দিতে পারবেন ঠিক ততই ভালো থাকবে। মাছ ওয়াশ করবে, মাছ ছোটাছুটি লাফালাফি দৌড়াদৌড়ি করবে, তাহলে মাছ সুস্থতা থাকবে। আর যদি মাছ একবারে খাবার ছেড়ে দেয়, মাছ যদি নিচে বসে যায়, তাহলে আপনাদের মাছের ঝুঁকির সম্মুখীন থাকতে পারে। হ্যাঁ, তাই আমি বলতেছি মাছ চাষি ভাইদেরকে প্রতিনিয়ত আপনারা সকলেই আপনার সঠিকভাবে পুকুর পরিচর্যা করবেন। আর পুকুরের প্রতিনিয়ত রাত্রে এগারোটার পর অথবা বারোটা একটার দিকে আপনারা পুকুরের পার একটু ঘোরান দিবেন, দেখবেন মাছ কি অবস্থা, আপনার ভালো এবং মন্দ। যদি পুকুরের অবস্থা খারাপ হয়ে থাকে তাহলে রাইত করে কিন্তু আপনার এটার সিমটম বোঝা যাবে। হ্যাঁ, কারণ অনেক মাছ দিনের বেলায় হয়তো বোঝা যায় না, রাত্রেবেলায় অক্সিজেনের ঘাটতি থাকে, তাই দুর্বল মাছ আপনার মাথা ভাসিয়ে দাঁড়িয়ে থাকে। অতএব অনেক রকম অনেক ভাবে বোঝা যায়, কানিতে হ্যাঁ আসতে পারে। আপনার এই যে দুবরা ঘাস আছে, এই সকলের কাছে এসে পিঠ ঘষতে থাকবে। আর যখন দেখবেন মাছ হ্যাঁ দুবরা ঘাসের উপর আইসেরা এই পিঠ ঘষতেছে, তখন আপনাদের বুঝতে হবে আপনাদের মাছকে হ্যাঁ উকুননাশক দিতে হবে। উকুনে আক্রমণ করছে, তাই ওরা মাটিতে আইসা ঘষাঘষি করা শুরু করলো করে। তাই আপনারা উকুননাশকের ডোজ উচিতে ব্যবহার করবেন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের এখানেই রাখলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইনশাল্লাহ আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।